Hello guys,
Clima perfeito, noite enluarada. Faro afiado, os caçador vai à caça. Na captura delas, de bailão em bailão. Na captura delas, de bailão em bailão. Bailão, não, não, bailão, bailão, não, não, bailão, bailão.
hello guys, আজকে আমি চলে এসেছি ঢাকা শহরের মাঝে এক টুকরো স্বর্গরাজ্যে, যেখানে এত পরিমাণ সবুজ যে আমার মতো সিঙ্গেলরা এখানে হারিয়ে যায়। এটি হলো মিরপুরের বোটানিক্যাল গার্ডেন।
মাত্র তিরিশ টাকায় টিকিট কেটে বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতেই মনে হলো যেন অন্য এক জগতে চলে এসেছি, যেটি প্রত্যেক দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। ভিতরে ঢুকতেই সর্বপ্রথম চোখে পড়ে বিস্তৃত মনোরম রাস্তা, চারপাশে গাছের ছায়া আর ঠান্ডা হাওয়া। কিছুক্ষণ হাঁটতেই ডান পাশে চোখে পড়লো একটি বড় বোর্ড, যেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল কি করা যাবে আর কি করা যাবে না, যদিও এগুলো কেউই ভিতরে মানে না। এরপর একটু হাঁটতেই চোখে পড়ে এই মানচিত্রটি, যা পুরো বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখতে পথ দেখায়। মানচিত্র অনুসরণ করেই আমি পৌঁছে গেলাম কৃত্রিম লেকের কাছে। এখানকার পানির শান্ত ঢেউ, চারপাশের সবুজ গাছ আর আকাশের প্রতিফলন সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। লেকের মধ্যে বাচ্চারা লাফালাফি করছে, কেউ হাঁটছে, কেউ ছবি তুলছে, আবার কেউ বসে বসে প্রকৃতি উপভোগ করছে। সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ।
মাঝখানে ঠিক ভাই। ঢাকার মধ্যে এমন অনেক কম জায়গায় আছে যেখানে কৃত্রিমকে ভুলে গিয়ে প্রকৃতিকে খুঁজে পাওয়া। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি এরকমই সবুজের মাঝে এক স্বপ্নপুরীতে, ঢাকায় হারিয়ে যাওয়া প্রাকৃতিক এক টুকরো স্বপ্নতে। হ্যাঁ, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। যারা শহরের কোলাহলের মাঝখানে একটু শান্তি খুঁজছেন, এই প্লেসটি আপনার জন্য হতে পারে পারফেক্ট এস্কেপ স্পট। এই সবুজের মাঝখানে দুই ঘন্টা ঘুরে যা বুঝলাম, গাছরা আসলে শান্ত প্রকৃতির, তারা মানুষের মতো ড্রামা বোঝে না।
এই জায়গাটি এতটাই শান্তিপূর্ণ যে এখানে পাঁচ মিনিট থাকলেই মন বলবে, ভাই আর ফিরিস না, এখানেই গাছ হয়ে থেকে যা।
পথের ধারে ধারে অসংখ্য ফুলের গাছ, প্রতিটি যেন নিজস্ব রং আর ঘ্রাণে মুগ্ধ করে রাখে। এই গার্ডেন শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং ঢাকার ফুসফুস হিসেবেও এটি কাজ করছে। প্রতিদিন শহরকে অক্সিজেন দিচ্ছে, আমাদের জন্য একটুখানি শ্বাস নেওয়ার স্বস্তি এনে দিচ্ছে। দিন শেষে মনে হয় ব্যস্ত জীবনের ফাঁকে এমন সবুজ, এমন শান্তি, এমন প্রকৃতি সত্যি এক অমূল্য সম্পদ। ও, এটা হচ্ছে কি জারুল বাগান।
জারুল গাছ, জারুল গাছ কি আবার?